আসসালামু আলাইকুম। আজ আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট এবং ম্যাথস এবং মেডিকেলে যারা পড়াশোনা করেন তাদের বোর্ড থেকে কিভাবে সার্টিফিকেট আনা যায় এবং লোকেশন কোথায় সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আমি যেহেতু ঢাকাতে থাকি, তো মিরপুর 10 নম্বর থেকে আমি মেট্রো রেল করে যাচ্ছি মতিঝিলের উদ্দেশ্যে। মতিঝিল থেকে কিভাবে যেতে হবে এবং নামতে হবে কোন পাশে এবং কি কি করণীয় বিস্তারিত আপনি এই ভিডিওতে পাবেন।
দয়া করে
তো দেখতে দেখতে আমি চলে যাচ্ছি কাজীপাড়া।
কাজীপাড়া। Doors will
metro রেলের এক স্টেশন থেকে আরেক স্টেশন যেতে সময় লাগে 1 থেকে 1.5 মিনিট সর্বোচ্চ। তো দেখতে দেখতে আমি চলে এসেছি মতিঝিল মেট্রোতে, মতিঝিল স্টেশনে। তো এখন যারা রিক্সায় যাবেন তারা অবশ্যই ডান সাইডে নামবেন এবং যারা হেঁটে যাবেন তারা বাম সাইডে নামবেন। তো নামার পরে আমি যেহেতু রিক্সা যাচ্ছি, বাইতুল মোকাররম মসজিদের পাশ দিয়ে যাবে। এর পাশে কিছু দূর এগুলেই আপনারা দেখতে পাবেন সৈয়দ নজরুল ইসলাম সরণি তোপখানা রোড। এর থেকে একটু পূর্ব দিকে গেলেই আপনি দেখতে পাবেন বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ। এটা হচ্ছে বিজয়নগর, সৈয়দ নজরুল ইসলাম সরণি, বিজয়নগর। তো এখানে আসার পর আপনি রিক্সাকে বলতে পারেন যে পানির ট্যাঙ্কি, সে পানির ট্যাঙ্কি আসলেও আপনারা নাম বললেও অত, এই যে পানির ট্যাঙ্কি, এই পানির ট্যাঙ্কি বলে দ্রুত রিক্সাওয়ালা চিনে। এমনকি বাংলাদেশ মেডিকেল রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ থেকে যদি কোনো ব্যাংক ড্রাফট করার প্রয়োজন হয়, তাহলে আপনার রাস্তার বিপরীত পাশেই বাংলাদেশ কমার্স ব্যাংক আছে। এখান থেকে অতি সহজে এবং দ্রুত ব্যাংক ড্রাফট করতে পারবেন ঝামেলা মুক্ত। ভালো থাকবেন, গুড বাই।